সুইমিং পুলে তৃণমূল প্রার্থী সৌগত রায়, এর সাথে কচি কাচারাও। বয়স্ক অপেক্ষা করেও লাগাতারভাবে জনসংযোগ এবং কর্মী সভার মাধ্যমে ভোট প্রচারে সামিল হচ্ছেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। কখনো তার কর্মী সমর্থকদের সাথে ক্যারাম খেলছেন খোশ মেজাজে, আবার কখনো কচি কাঁচাদের সাথে সুইমিং পুলে নেমে বল খেলছেন প্রার্থী। একবার বাচ্চাদের দিকে বল ছুড়ে দিচ্ছেন, একবার সেই বল প্রাচীরের দিকে ছুড়ে দিচ্ছে বাচ্চারা। একেবারে ভোটের চিন্তা থেকে সরে এসে মন খুলে সুইমিং পুলে নেমে কচি কাঁচাদের সাথে নিয়ে খেলতে ব্যস্ত তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ সৌগত রায়।
পুলে নামার সুযোগ পেলাম। এটা ছোট পুল, সাঁতারের জন্য নয়, কিন্তু জলে নামলে এই গরমে খুব আরাম হয়, খুব এনজয় করছি।
ভালো সুইমিং করলেন দেখা গেল।
আমি তো সুইমিং ভালো করি।
হ্যাঁ।
তুমি আরেকটু দেখো, দেখবে আমি বিভিন্ন স্ট্রোক করি। এর আগে কেটির ওখানে যখন সুইমিং পুল উদ্বোধন হয়েছিল, আমি তখন সাঁতার কেটেছিলাম। আজকেও কাজ করছি, এটা ছোট ওয়েডিং পুল।
এটা কি প্রচারের শেষে নিজেকে ঝালিয়ে নেওয়া, মানে ঠান্ডা?
না না, প্রচারের সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা একটা সুযোগ নিয়ে ব্যক্তিগত কিছুটা সুখ সাঁতার কাটা। তুমি দেখো এবার।